ইরানের টিচারের কাছে ইন্টারন্যাশনাল হেয়ার এবং মেকআপ ক্লাসের আজকে সেকেন্ড ডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে আমার ক্লাসের রোল নাম্বার। জি হ্যাঁ, প্রত্যেকের সিট নাম্বার থাকে, এটাতে আমার সিট নাম্বার, আমার নাম, ঠিকানা এবং phone number A to Z দেওয়া আছে। তা আমাদের যে টিচার, দুইজন টিচারই লেডিস এবং তারা ইরান থেকে এসেছে, খুবই অভিজ্ঞ এবং ট্রেনিং প্রাপ্ত এবং প্রফেশনাল ট্রেনিং করে থাকে তারা। তো সকালবেলা আজকে সেকেন্ড ডেতে ক্লাসের ফার্স্টে প্রোডাক্টের সাথে পরিচয় করাচ্ছে আমাদেরকে। আর আজকে আমাদের যেটা শেখাবে সেটা হচ্ছে হেয়ারের ট্রিটমেন্ট এবং কালার হেয়ার বা ফিজি হেয়ার বা রাফ হেয়ারের রিবন্ডিং কোন প্রসেসে করব এবং কি কি প্রোডাক্ট দিয়ে করব এবং প্রোডাক্টের নাম কি বা কতটুকু রাখবো বা পুরো পদ্ধতি A to Z দেখাবে আমাদেরকে, ক্লায়েন্টের উপরে রিয়েল হেয়ার উপরে অ্যাপ্লাই করে। আর ভিউয়ার্স, আর একটা কথা বলি, যে সকল প্রোডাক্ট আমাদের ক্লাসে দেখাচ্ছে বা আমাদের ক্লাস করাচ্ছে, অনেক সময় কি হয় আমরা অ্যাবিলিটি থাকলেও প্রোডাক্ট কিনতে পারি না বা প্রোডাক্ট বাংলাদেশে থাকে না। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ফেন্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফেন্সি বিউটি কনসেপ্টের কিন্তু মিরপুর একেও একটি শাখা আছে। তো এই যে হেয়ারটা ম্যাম হাত দেওয়া আছে, এই হেয়ারটার উপরেই, এই হেয়ারটা কিন্তু নিচে খুবই রাফ এবং ফিজি, এই হেয়ারটার উপরে আজকে আমাদের রিবন্ডিং অ্যাপ্লাই হবে। তো আমাদের ডিপ শাইনিং রিবন্ডিং কিন্তু এই হেয়ারের উপরেই হবে। হেয়ারটার অবস্থা খুবই খারাপ ছিল এবং হেয়ারটা দুর্বল ছিল। তো ফার্স্টে আমরা হেয়ারটা খুব ভালো করে ওয়াশ করে নিয়ে এসেছি এবং এখন ম্যাম করতেছে ব্লো ড্রাই। তো ব্লো ড্রাইয়ের পদ্ধতিও কিন্তু ক্লাসে দেখিয়ে দিয়েছে কিভাবে ব্লো ড্রাই করতে হবে। আর এখানে একটা জিনিস ভালো লেগেছে, একবারে বেসিক থেকে ম্যাম অ্যাডভান্স পর্যন্ত দেখিয়েছে। আর এখন ওনার হাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে হেয়ারের তিনটা সেকশন থাকে, একটা কোটাক্স, একটা মিডুলা এবং কিউটিক্যাল। তো ফার্স্ট লেয়ারটা থাকে কিউটিক্যাল, তারপরে হচ্ছে কোটাক্স এবং মিডুলা। তো কোনটার কি কাজ করে সেটা আমাদের ছবি সহ A to Z বিস্তারিত দেখিয়ে দিচ্ছে। যেহেতু উনি ইরানের, উনি ইংলিশ বলতে পারে না, উনি ওনার ল্যাঙ্গুয়েজে কথা বলে, ট্রান্সলেশন আর একজন করে দেয়, আরেকজন বলতে সে ইংলিশে বলে। ম্যাম প্রত্যেকটা ছোটোখাটো জিনিস আমাদের A to Z বুঝিয়ে দিয়েছে। আর ট্রান্সলেশন ইংলিশে যে করে সে হচ্ছে রেজা, মিস্টার রেজার সাথেও, রেজা স্যারের সাথেও পরিচয় করাবো। আর বাংলায় যে ট্রান্সলেশন করে সে হচ্ছে ফেন্সি বিউটি কনসেপ্টেরই একজন ট্রান্সলেশন, যে ক্লাসে ইন্টারন্যাশনাল ক্লাসে ট্রান্সলেশন করে। আর এখানে যে বিউটি জোন থেকে মাসুদ খান, মাসুদ ভাইকে দেখতেছেন, মাসুদ ভাইও কিন্তু ফেন্সি বিউটি কনসেপ্টের একজন ট্রেনার, মানে ফেন্সি বিউটি কনসেপ্টের ফ্যামিলি বললেই চলে মাসুদ ভাইকে। তো কথা বলতে বলতে বা ক্লাসের ফাঁকে আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। আজকে লাঞ্চে আমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
ভিউয়ার্স, আরেকটা কথা বলি, আমাদের ক্লাসে কিন্তু খাবারের মান খুবই ভালো ছিল। আমাদের সকালবেলা ব্রেকফাস্ট এবং চা কফি দেওয়া হতো, দুপুরবেলা লাঞ্চের খাবারটাও খুব ভালো এবং সন্ধ্যাবেলা স্ন্যাক্স আর সাথে চা কফি আর ওয়াটার বোতল, ঠান্ডা, মানে যা প্রয়োজন, খাবারের কোনো কমতি ছিল না ক্লাসে। তো সেকেন্ড ডেতেও আমরা খুব বেশি মজা করলাম, ফার্স্ট ডে থেকে সেকেন্ড ডেতে বেশি মজা করেছি। আর আমার পিছনে যে দুইজন আছে ওনার মেকওভার হচ্ছে নিকুঞ্জতে, নিকুঞ্জ ফ্লাইওভারের ওখানে। আর আমার দুই পাশে যারা বসে, ডান পাশে একজন, বাম পাশে একজন। এখন যাকে দেখতেছেন কেয়া সরকার, তার পার্লার হচ্ছে গাজীপুর। জি হ্যাঁ, সে গাজীপুর থেকে আসে। আর ডান পাশে যে, সে তো ময়মনসিংহ নেত্রকোনার থেকে এসেছে, পিছনে যাকে দেখতেছেন। তো ক্লাস শেষে এখন আমরা বের হয়ে যাব, বের হওয়ার পালা। তো আমাদের যে রিবন্ডিং বা হেয়ার ট্রিটমেন্ট দেখিয়েছিল সেটা কমপ্লিটলি লুক দেখাচ্ছে আমাদের, যে কমপ্লিট লুক কেমন এসেছে বা কেমন হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নেব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ।